দেখো একবার, ওরে বাপ, কি কত দূর যাবেন আপনি?
আমি এখান থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে বারুইপুর।
ও, আজকে প্রথমে একদম শিয়ালদায় যাচ্ছেন? ও দারুণ ব্যাপার তো।
হ্যাঁ, অবশ্যই শিয়ালদা।
দাদা কত দূর যাবে? এসপ্ল্যানেড। বেশ ভালোই হলো নাকি আজকে? দাদা কত দূর যাবেন? শিয়ালদা যাবেন? ও প্রথম দিনেই তাহলে একদম শিয়ালদা, দারুণ ব্যাপার। আর এই দেখো, হাওড়া থেকে আমি যদি এই সেক্টর ফাইভ পর্যন্ত টিকিট কাটি, অ্যাকচুয়ালি ভাড়া হবে তিরিশ টাকা, অনলাইনে আমার আঠাশ টাকা পঞ্চাশ পয়সা দেখাচ্ছে কাটবে। বেরোনোর সময় আমরা পেয়ে গেলাম মিও মোড় থেকে।
আজ বাইশে আগস্ট, কলকাতার আকাশে ভেসে উঠল এক নতুন সকাল। মেট্রোর সবুজ রেখা আজ ছুঁয়ে ফেলল স্বপ্ন। হাওড়া ময়দান থেকে পৌঁছে গেল সরাসরি শিয়ালদা। শহরের দুই প্রাণ হাওড়া আর শিয়ালদা আজ বাধা পড়ল এক অবিচ্ছেদ্য বন্ধনে। একদিক থেকে অন্যদিকে ছুটে চলবে নির্বিচ্ছিন্ন পথ চলা, হাওড়া থেকে সেক্টর ফাইভ পর্যন্ত। এ যেন শহরের শিরায় শিরায় নতুন রক্ত সঞ্চার, যেখানে জুড়ে যাবে দুই অফিস পাড়া, ডালহৌসি আর সেক্টর ফাইভ। জুড়ে যাবে দুই মহারথীর ময়দান, ইডেন গার্ডেন আর যুবভারতী। জুড়ে যাবে দুই ব্যস্ততম টার্মিনাস, এসপ্ল্যানেড আর করুণাময়ী। আর জুড়ে যাবে শহরের হৃদয়, দুই রেলদ্বার, হাওড়া আর শিয়ালদা। এ শুধু মেট্রো নয়, এ হলো সময়কে জয় করার এক সেতুবন্ধন। যানজট ভেদ করে সময় বাঁচিয়ে কলকাতাকে এগিয়ে নিয়ে যাবে আগামী দিনের পথে। চলুন তবে এই সবুজ যাত্রার গল্প শুরু করি কলকাতার বুকের ভেতর দিয়ে ছুটে চলা স্বপ্নের ট্রেনে।
হাই, সবাই কেমন আছো? জিরাট থেকে তোমার বন্ধু প্রীতম। আজকে নতুন ভিডিওতে Notun Taste কোথা থেকে? আজকে একদম হাওড়া স্টেশনের যেখানে মেট্রোর গেটগুলো আছে, এ সি যে গেটগুলো আছে, আমি একদম সেইখানে চলে এসেছি। আর হাওড়া ময়দান থেকে এতদিন চলতো এসপ্ল্যানেড পর্যন্ত মেট্রো, যেটা হচ্ছে আজকে অগস্টের বাইশ তারিখ। আজকে অগস্টের বাইশ তারিখ থেকে পুরোই চেঞ্জ হয়ে যাচ্ছে, এই মেট্রোর রুট কানেক্ট হয়ে যাচ্ছে শিয়ালদার সাথে, আর একদম সোজা বেরিয়ে যাচ্ছে সেক্টর ফাইভে। তাই জন্য কিন্তু আজকে এসছি আমি আপাতত এই হাওড়া স্টেশনের পনেরো নম্বর প্ল্যাটফর্মের পাশে মেট্রো স্টেশনের কাছে। আর এখান থেকে ভাবছি তোমাদের জন্য আমি কমার্শিয়াল জার্নি দেখাবো। এখন আমাদের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রাম হতে এখনও সময় লাগবে, শুরু হবে দেরি আছে। আর আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে এইখান থেকে কিন্তু এই যে সাবওয়ে দেখছো, এই সাবওয়েটাই কিন্তু নতুন আরেকটা উদ্বোধন হচ্ছে। এই সাবওয়ে একদম হাওড়া স্টেশনের সাথেও কানেক্ট থাকছে। হাওড়ার মেট্রো স্টেশনের বাইরে কিন্তু লাগিয়ে দেওয়া হয়েছে board, Sealdah Esplanade metro line উদ্বোধন, বেলেঘাটা হেমন্ত মুখোপাধ্যায় মেট্রো লাইন আর নোয়াপাড়া জয় হিন্দ, যেটা হচ্ছে একদম বিমানবন্দরের সাথে কানেক্ট হবে। এবং হাওড়া মেট্রো স্টেশনের যে সাবওয়ে, সেটাও কিন্তু আজকে এই উদ্বোধন আছে। তো আজকে হাওড়া স্টেশনের যে সাবওয়ে, এই স্টেশনের সাথে কিন্তু এখানকার যে সাবওয়ে সেটা কানেক্ট হবে, তাই জন্যই এই আরেকটা জায়গা এটা উদ্বোধন হচ্ছে। আর একদম পাশেই হচ্ছে ট্রেন স্টেশন, একদম ট্রেন আর মেট্রো পাশাপাশি। তো যাই হোক, এখন আপাতত আমরা যাব ভেতরে। সময় আপডেট তিনটে বাইশ, চারটে পনেরোতে মেনলি ফ্ল্যাগ অফ হওয়ার নাকি প্রোগ্রাম আছে। এই হচ্ছে কিন্তু পুরো রেড কার্পেটে একদম চারিদিক বিছিয়ে দেওয়া হয়েছে। আর এখান থেকে কিন্তু ওল্ড কমপ্লেক্সে ডাইরেক্ট যাবার একদম যে সাবওয়ে সেটা কিন্তু চালু হবে to Howrah station old complex. বুঝতেই পারছো, একদম এই যে সাবওয়ে, এই সাবওয়ে থেকে আমরা ডাইরেক্ট ওল্ড কমপ্লেক্সে কিন্তু চলে যাব। এটা কিন্তু আজকে উদ্বোধন, আর এটার সাথে যেমনটা মেট্রোর উদ্বোধন পুরো কানেক্ট হয়ে যাবে শিয়ালদার সাথে, সেটা তো আছেই। তোমার ঘরে বসত করে কয়জনা, দারুণ প্রোগ্রাম হচ্ছে। এখানে দেওয়া হচ্ছে এখন জল, বেশ ভালো, আমাদেরকে জল দিল এখন। কপালে বুড়া বর করবো আমি কি। বেশ কিন্তু সুন্দর প্রোগ্রাম হচ্ছে, এই যে দেখো। সময় আপডেট হচ্ছে চারটে চল্লিশ। যশোর রোডে যেখানে মেনলি নরেন্দ্র মোদী আসবেন ওখানে কিন্তু কোনো রকম কাউকে এন্টার করতে দেওয়া হবে না সিকিউরিটি রিজনের জন্য। আর আমরা এখন হাওড়াতে বসে আছি, তো এখন আমাদের প্রধানমন্ত্রী ঢুকলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জয়। এই হচ্ছে কি আমাদের চারটে সাতচল্লিশ, আমাদের ট্রেন ইনাগুরেট হয়ে গেছে।
সত্যি আজ কলকাতা একটি ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হয়ে রইল।
বেরোনোর সময় আমরা পেয়ে গেলাম মিও মোড় থেকে, এখান থেকে দিল একটা প্যাকেট টিফিনের জন্য। এবার আমরা করব কমার্শিয়াল জার্নি। এখন সময় আপডেট হচ্ছে পাঁচটা আটত্রিশ, ঠিক আর প্রায় এক ঘন্টা পরে আমরা হাওড়া থেকে চাপতে চলেছি কমার্শিয়াল প্রথম জার্নির উদ্দেশ্যে। কোথায়? একদম সোজা সল্টলেক সেক্টর ফাইভ, যেটা এই প্রথমবারের জন্য কানেক্ট হতে চলেছে। আমি ভেবেছিলাম ইনাগুরেশন জার্নিতে যাব, কিন্তু ইনাগুরেশন জার্নিতে কি হতো, আমি এসপ্ল্যানেড যেতাম বা শিয়ালদা যেতাম, আমাকে এসে ওই জাস্ট একটা স্টেশন কভার করতে হতো, আমার আজ ছাড়া হাফ জার্নি হতো।
তো আমি তাই জন্য আর চাপ নিইনি, আমি ভাবলাম তোমাদেরকে একটা ফুল ইনফরমেশন ভিডিও দিই, সেটা I think better হবে। এইবার সবথেকে মজার ব্যাপার হলো, আমি ভাবছিলাম যে কখন ট্রেন দেবে। এবার তোমাদেরকে দেখাই, এই হচ্ছে আমার কলকাতা মেট্রো অ্যাপ। এই যে আমার কলকাতা মেট্রো অ্যাপ, এই অ্যাপটাকে আমি খুলেছি। খোলার পরে বুক টিকিটে গেছি। বুক টিকিটে যাওয়ার পরেই আমি এখানে চলে গেলাম প্রথমে হাওড়া মেট্রো, আর ডেস্টিনেশন যেই দিলাম সল্টলেক সেক্টর ফাইভ, দেওয়ার সাথে সাথে প্রসেসিং হয়েই আমাকে দেখিয়ে দিল পরের মেট্রো ছটা বেজে বত্রিশ মিনিটে এখান থেকে ছাড়বে, আর ছটা বেজে উনষাট মিনিটে পৌঁছাবে সেক্টর ফাইভে। এখান থেকে বুক করে নেব। বুক করে নিয়ে একদম সোজা আমরা চলে যাব ছটা বত্রিশে ট্রেন ধরে একদম সেক্টর ফাইভ। তো এখানেই আমি দেখতে পেয়ে গেলাম যে পরের মেট্রো কখন আছে। তোমরা এই অ্যাপটার মাধ্যমে কিন্তু দেখতে পাবে। আর এখনও এখানে বোর্ড চেঞ্জ করেনি, মানে এখনও আরও যেহেতু চার পাঁচটা ট্রেন চলবে এসপ্ল্যানেড আর হাওড়া ময়দানের মাঝখানে, তো তাই জন্য এখনও সময় হয়নি, এখানে চেঞ্জ করেনি। তার মানে আমরা ছটা বত্রিশে একটা হিস্টোরিক্যাল ট্রেনে আজকে জার্নি করব, যেটা প্রথম হাওড়া আর শিয়ালদাকে কানেক্ট করছে কমার্শিয়ালি। চলো সমস্ত কিছু দেখাবো। আর এই দেখো, হাওড়া থেকে আমি যদি এই সেক্টর ফাইভ পর্যন্ত টিকিট কাটি, অ্যাকচুয়ালি ভাড়া হবে তিরিশ টাকা, অনলাইনে আমার আঠাশ টাকা পঞ্চাশ পয়সা দেখাচ্ছে কাটবে। আর আমি যদি এখানে সেক্টর ফাইভটা চেঞ্জ করে শিয়ালদা করি, তাহলে এখানে শিয়ালদার হচ্ছে, শিয়ালদা দেখিয়ে দিল কুড়ি টাকা ভাড়া, আমি অনলাইনে পেমেন্ট করলে এখানে লাগবে উনিশ টাকা। আর পরের সার্ভিস দেখিয়ে দিয়েছে হাওড়া থেকে ছটা বত্রিশে, যার প্রথম ট্রেন আজকে। আর কি চাই, চলো এবার অপেক্ষা আর মাত্র পঞ্চাশ মিনিটের, আর তারপরে আমাদের রাইড শুরু হবে এই হাওড়া মেট্রো থেকে একদম সোজা সল্টলেক সেক্টর ফাইভ। এই যে এখান থেকে ওপেন হচ্ছে, আমরা ঠিক এই জায়গাটা থেকে বা এই জায়গাগুলো এখন যেন ওপেন করা হয়েছে, এই যে লেখা আছে way to platform number one to fifteen. এখান থেকে বেরোনোর পরেই এই যে নতুন সাবওয়ে, এই নতুন সাবওয়ে দিয়েই কিন্তু আমরা এখন মেট্রো স্টেশনের ভেতরে ঢুকে পড়তে পারবো ডাইরেক্ট। আর আগে ছিল ওইখানে, ওইখান থেকেও তো যাওয়া যাবে, আর এখন এখান থেকে যাওয়া যাবে, আরও কাছে হয়ে গেল। তো এটাও কিন্তু আরও একটা চালু হলো, যেটা আমরা সোজা একদম নিচে পৌঁছে যাব। যেমন তোমাদেরকে দেখালাম অ্যাপেও টিকিট কাটা যায়, তেমন কিন্তু যাদের কাছে স্মার্ট কার্ড আছে তারাও টিকিট কাটতে পারবে। আমার কাছে তো স্মার্ট কার্ড অলওয়েজ থাকেই। এছাড়া কাউন্টার থেকে গিয়েও তোমরা পেপার টিকিট করে নিতে পারবে।
এখন হাওড়া ময়দান থেকে সেক্টর ফাইভ পর্যন্ত মেট্রো সার্ভিস শুরু হয়ে গেছে। অনুগ্রহ করে শুনবেন, সমস্ত যাত্রীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে এখন হাওড়া ময়দান থেকে সেক্টর ফাইভে মেট্রো সার্ভিস জনসাধারণের জন্য ওপেন হয়ে গেছে। কৃপয়া ধ্যান দীজিয়ে।
শুনতে পারলে এইবার আমরা যাব।
सेक्टर फाइव के लिए उपलब्ध है, कृपया ध्यान दें। आज से हमारी मेट्रो परिसेवा Howrah Maidan से सॉल्ट लेक सेक्टर फाइव के लिए उपलब्ध है। आप लोग काउंटर से टिकट ले सकते हैं।
ও এবার কাউন্টার টিকিট চালু হলো, ঠিক সময় আপডেট ছটা ছয়।
सबको बहुत बहुत बधाई एवं
চলো আমার কাছে কার্ড আছে, কার্ড দিয়ে পাঞ্চ করলাম। ও চলো এবার আমরা একদম আবারও নিচে।
হ্যাঁ সত্যি আমরা বাড়ি হচ্ছে কি বারুইপুর।
আপনার বাড়ি কোথায়? আজকে কেমন লাগছে আপনার এই যে চালু হবে প্রথম কমার্শিয়াল?
খুব ভালো লাগছে। আসলে অ্যাকচুয়ালি নরেন্দ্র মোদীর হাত দিয়ে আজকে যে উদ্বোধন হলো তার জন্যে আমরা খুব গর্বিত এবং এতদিন আটকে ছিল তার জন্য আমরা খুব কষ্ট পাচ্ছিলাম। এই পরিষেবাটা পাওয়ার জন্যে আমরা নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানাচ্ছি।
একদম একদম। চলুন তাহলে আজকে কি কত দূর যাবেন আপনি?
আমি এখান থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে বারুইপুর যাব।
ও আজকে প্রথমে একদম শিয়ালদায় যাচ্ছেন?
হ্যাঁ অবশ্যই শিয়ালদায়।
ও দারুণ ব্যাপার তো।
হ্যাঁ অবশ্যই, এটা তো আমাদের খুব একটা দারুণ আগ্রহের বিষয়।
তো বুঝতেই পারছো প্রথম রাইড নিতে কিন্তু আমরা কমার্শিয়াল রাইড নিতে যাচ্ছি একদম সোজা হাওড়া থেকে শিয়ালদা। আর দেখালো ছটা বত্রিশে প্রথম ট্রেন ছাড়বে হাওড়া স্টেশন থেকে, মানে হাওড়া মেট্রো স্টেশন থেকে।
सेक्टर फाइव एवं सॉल्ट लेक सेक्टर फाइव से Howrah Maidan के लिए उपलब्ध है।
এই লেখাটা কিন্তু আজকে সার্থক হলো, towards Salt Lake sector five, towards Howrah Maidan.
आप लोगों को आप लोगों को बहुत बहुत बधाई एवं धन्यवाद।
এতদিন কি হতো, যে ট্রেনটা ওদিকে ঢুকতো ওটা আবার এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান, হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড এরকম করতো। আবার এইদিকে ট্রেনটা ওই যে বেরোলো, এটাও আবার ওইদিকে যাতায়াত করতো, এদিকে ওদিকে। তো এখন কিন্তু পার্টিকুলারলি এই লাইনটা হয়ে গেল হাওড়া ময়দান যাবার, পার্টিকুলারলি ওই লাইনটা হয়ে গেল সল্টলেক সেক্টর ফাইভ যাওয়ার। আমাদের প্রথম সেক্টর ফাইভের মেট্রো ছটা বত্রিশে। আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, আমরা একদম সোজা আজকেই চলে যাব সেক্টর ফাইভে। এই যে ট্রেন, এই আমরা ঢুকে পড়েছি। এখন সময় আপডেট ছটা উনিশ। আমরা সেক্টর ফাইভ যাওয়ার মেট্রোতে উঠে পড়েছি। আর এই দেখো কি সুন্দর একদম ট্রেনটাকে সাজানো, দারুণ লাগছে কিন্তু। দাদা কত দূর যাবেন? শিয়ালদা যাবেন? ও প্রথম দিনেই তাহলে একদম শিয়ালদা, দারুণ ব্যাপার।
পরবর্তী স্টেশন Mahakaran.
আজকে দেখছি যে লাইট বন্ধ।
দরজা ডান দিকে খোলা হবে। Doors will open on the right.
আজকে বাইরের মেট্রোর মানে Water মেট্রোর light of ছিল, under water মেট্রোর আমাদের।
Please mind the gap between the train and the platform.
বাপরে কি ভিড় হবে দেখো। আমরা মহাকরণ এসে পৌঁছালাম, অফিস পাড়ার সাথে একদম ডাইরেক্ট IT sector আজকে যোগ হয়ে গেল। আজকে কিন্তু অনেকেই একদম এই ফার্স্ট রাইড মেট্রোতে একদম সেক্টর ফাইভ পর্যন্তও যাবে, আবার অনেকে শিয়ালদা, অনেকে মাঝপথ। দাদা কত দূর যাবেন?
পরবর্তী স্টেশন Esplanade.
এসপ্ল্যানেড। ও দাদা Esplanade পর্যন্ত যাবে, কিন্তু অনেককেই জিজ্ঞেস করলাম তারা কিন্তু যাচ্ছে পুরো শিয়ালদা। এই আমরা এসে পৌঁছালাম এসপ্ল্যানেড। আজকে আর সবাইকে নেমে যেতে হবে না, অনেকেই কিন্তু আজকে এই ট্রেনে থেকে যাবে। চলো এই এসপ্ল্যানেড স্টেশন আমরা এসে পৌঁছালাম।
মোটামুটি দেখো অনেকেই নেমে গেল, আর আমরা এখন এসপ্ল্যানেডে এসে পৌঁছালাম, আবার ঢুকে পড়ি ভেতরে। মোটামুটি দেখো এসপ্ল্যানেড ছাড়ার, এসপ্ল্যানেডে আসার পরে এত মানুষজন কিন্তু এখনো ভেতরে আছে, তার মানে আজকে প্রথম রাইডে অনেকেই আছেন। একটু জিজ্ঞেস করে নিই, আপনারা কতদূর যাবেন? শিয়ালদা যাবেন। কেমন লাগছে আজকে প্রথম দিনের এই প্রথম কমার্শিয়াল জার্নি? ফাটাফাটি লাগছে না? আপনাদের কেমন লাগছে? অসাধারণ না? তো বেশ কিন্তু সুন্দর আজকে ফার্স্ট কমার্শিয়াল জার্নিতে আমরা।
বস্তু পড়ে থাকতে দেখলে তা ছোঁবেন না, এগুলি বোমা হতে পারে। তৎক্ষণাৎ কর্ম বস্তু जैसे ब्रीफकेस, बैग, ट्रांजिस्टर आदि को न छुएं, क्योंकि वे बम हो सकती है और इसकी सूचना तुरंत ड्यूटी पर मौजूद कर्मियों को दें।
আমাদের পরবর্তী স্টেশন এই প্রথমবারের জন্য শিয়ালদা মেট্রো স্টেশন। চলো এবার আমরা শিয়ালদা মেট্রোতে ঢুকবো। ছটা বেজে পঁচিশ মিনিটে ছেড়েছিল Esplanade থেকে, আর আমরা কতক্ষণে পৌঁছাচ্ছি?
Don't touch any unattended object like briefcase, bag, thermos, transistor etcetera which could be a bomb.
ভালো লাগছে?
Briefcase, bag, thermos, রেডিওর মতো সন্দেহজনক বস্তু পড়ে থাকতে দেখলে তা ছুঁবেন না, এগুলি বোমা হতে পারে।
আপনি কতদূর যাবেন? আপনি কতদূর যাবেন?
তৎক্ষণাৎ কর্মরত কর্মীদের জানান।
আপনিও শিয়ালদা? বাহ, সবাই কিন্তু শিয়ালদা।
किसी भी लावारिस वस्तु
এই দাদারা সবাই শিয়ালদাতেই নামছেন।
अगला स्टेशन सियालदा। दरवाजे दोनों ओर खुलेंगे। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें।
ফাইনালি সবাই আমরা Sealdah metro, Sealdah metro স্টেশনে এসে পৌঁছেছি।
Please mind the gap between the train and the platform.
আর প্রচুর মানুষজন কিন্তু শিয়ালদা নামে, প্রচুর। এই যে কেমন ছিল দাদা প্রথম রাইড? দুর্ধর্ষ না? আমরা এসে পৌঁছালাম, আমরা এসে পৌঁছালাম হচ্ছে এই প্রথমবারের জন্য কমার্শিয়াল জার্নিতে শিয়ালদা রেলওয়ে স্টেশন। এবার আবার উঠে পড়ি, চলো। আর মোটামুটি যারা বসে আছে তারা এখনো আরেকটা অফিস পাড়ার দিকে এগোচ্ছেন, যেটা হচ্ছে আমাদের সল্টলেক সেক্টর ফাইভ। তো মাঝখানে আমাদের শিয়ালদা মেট্রোর পরে থাকবে Phoolbagan, Salt Lake Stadium, Bengal Chemical, City Centre, Central Park, Karunamoyee আর সল্টলেক সেক্টর ফাইভ। দরজা কিন্তু শিয়ালদা রেলওয়ে স্টেশনে দুদিকেই খোলে, এদিকেও বন্ধ হলো, এদিকেও বন্ধ হলো।
আমরা এসে পৌঁছালাম ছটা প্রায় উনত্রিশের কাছাকাছি সময়ে, মানে প্রায় পাঁচ মিনিট মতন কিন্তু সময় লাগলো আমাদের শিয়ালদা মানে এসপ্ল্যানেড স্টেশন ছাড়ার পরে শিয়ালদা পৌঁছাতে। আর তারপরে এই যে শিয়ালদা স্টেশন ছেড়ে দিল, পরের স্টেশন আমাদের ফুলবাগান। খুব তাড়াতাড়ি কিন্তু আমরা এখন পৌঁছাবো।
Next station is Phoolbagan.
ছটা বেজে বত্রিশ মিনিট আমরা এসে পৌঁছালাম।
Doors will open on the right.
এই হচ্ছে Phoolbagan metro station.
Please mind the gap between the train and the platform. Any unattended object like briefcase, bag, thermos, transistor, et cetera
সময় আপডেট হচ্ছে ছটা ছত্রিশ। আমরা এসে পৌঁছালাম, এই হচ্ছে সল্টলেক স্টেডিয়াম। এসে পৌঁছালাম ছটা বেজে একচল্লিশ মিনিট, আমরা সিটি সেন্টার এসে পৌঁছালাম।
between the train and the platform.
আমরা সল্টলেক সেক্টর ফাইভ আসার আগের স্টেশন করুণাময়ী। এরপরে আমরা আর একটা স্টেশন, তারপরে কিন্তু পৌঁছে যাব সল্টলেক সেক্টর ফাইভ।
পরবর্তী station Salt Lake Sector five.
দারুণ লাগলো কিন্তু প্রথম কমার্শিয়াল জার্নি করে। আর সবাই অনেকে আছে ট্রেনে, যারা যারা এসে পৌঁছালো এই সল্টলেক সেক্টর ফাইভে।
Next station is Salt Lake Sector five. Doors will open on the right side.
একদম দুটো অফিস পাড়াকে যেমন কানেক্ট করলো, দুটো রেল স্টেশনকে কানেক্ট করলো। সত্যি মানে আজকের দিনটা মনে রাখার মতন। আর অনেক দিন ধরে চেয়েছিলাম যে কবে চালু হবে, শিয়ালদার সাথে কানেক্ট হবে, সেটা আজকে ফাইনালি হলো। দেখো একবার, ওরে বাপ, ওরে বাপ রে, প্রথম রাইড নেওয়ার জন্য কি ভিড় এখান থেকে, মারাত্মক ভিড়। দাদা কতদূর যাবে? এসপ্ল্যানেড। বেশ ভালোই হলো নাকি আজকে? খুব সুন্দর। দেখো একবার মানে কি লেভেলের ভিড়, বাপ রে কি ভিড়, একবার দেখো, পা রাখার জায়গা নেই।
আমি কোনো কারণে একটা জায়গা পেয়েছি। আপাতত তোমাদেরকে বলেছিলাম যে আমি এখান থেকে এসে আবার শিয়ালদা আমি নামবো, দেখাবো যে কীভাবে তোমরা শিয়ালদা থেকে বাইরে বেরোবে। অ্যাজ ইউজুয়াল যেমন ছিল এখান থেকে শিয়ালদা যেভাবে সবাই যেত ওইভাবেই, কিন্তু যারা হাওড়া থেকে আসবে তাদের ক্ষেত্রে তো পথটা আবারও নতুন হয়ে গেল। তো সেগুলো সমস্ত কিছু থাকছে কিন্তু এই ভিডিওতে একদম। চলো, বন কোথা থেকে এসেছেন আপনি?
আমি আসছি সেই নৈহাটি থেকে,
নৈহাটি থেকে। তাহলে আপনি শিয়ালদায় নামবেন।
আমি শিয়ালদা নামবো।
কেমন লাগলো আজকে মানে এই গিফটটা পেয়ে?
খুবই অনেকদিন ধরেই একটা আশা ছিল যে এটা চালু হবে, কিন্তু যারা শিয়ালদার পরে যারা ওদিকে হাওড়ায় কখনো সখনো যদি কাজ থাকে তাহলে এটাতে আমরা একেবারে চলে যেতে পারবো।
চলে যেতে পারবে।
এটা ওলা উবের আমার সঙ্গে রিসেন্ট ঘটনা ঘটেছে। আমি লাস্ট উইক
अगला station Salt Lake Stadium.
Garia থেকে সেক্টর ফাইভ আসার ছিল আমার, আমার one seventy nine এরকম এসছিল, আমাকে আড়াইশো টাকা চেয়েছে।
Next station is Salt Lake Stadium.
আমি বললাম কেন দেবো আড়াইশো?
তাদের জন্য তাদেরও গেল অনেকটা বিজনেস এই ট্রেনটা চালু হয়ে।
হ্যাঁ অনেক। এবারে কি আছে না, আমাদের তো তাড়া থাকে না, অফিসে পাঞ্চিংয়ের একটা ব্যাপার থাকে, তো সেই জন্য তো প্রবলেম হয়ে যাচ্ছে আমাদের।
এখন সুবিধা হলো তো
এটাতে খুব সুবিধা হয়েছে। এবারে এরা সাফার করবে, এবারে সাফার করবে না তো টিট ফর ট্যাট হয় সবসময়ই, অন্যায় কোনোদিন বেশি দিন চলে না।
একদম। এসে আমরা পৌঁছালাম একদম ওখান থেকে। এই হচ্ছে শিয়ালদা রেলওয়ে স্টেশন। বাপরে, দুদিকেই নামা যাবে। ও ফাইনালি এসে পৌঁছালাম। এই হচ্ছে শিয়ালদা মেট্রো স্টেশন। ও ট্রেন বেরিয়ে চলে যাচ্ছে একদম হাওড়া ময়দানের দিকে। এই যে দেখো আমাদের ট্রেন হাওড়া ময়দানের দিকে। চলো। ওফ, দারুণ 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 ছিল। এখান থেকে আমরা সিঁড়ি দিয়ে উঠে যাবো, এই যে লেখা আছে ওখানে এক্সিট। চলো এবার শিয়ালদা থেকে বাইরে বেরোবো আমরা। সময় আপডেট হচ্ছে সাতটা ষোলো। এখন আমি এখান থেকে একটা খুব সুন্দর জায়গায় যাব, সেটা কালকে তোমরা ভিডিওতে দেখবে। কেউ যাচ্ছে না। চলো আপাতত এখান থেকে বেরোই, বেরোলেই কিন্তু আমরা পেয়ে যাব স্টেশন। এই এসে পৌঁছালাম আমরা শিয়ালদা স্টেশনের। এদিকে চলে গেলে হচ্ছে মেন সেকশনটা, আর এদিকে হচ্ছে সাউথ সেকশনটা। যাই হোক, এখন আমি লোকাল টিকিট কেটে নিলাম। এখন আমি সাউথের দিকে ট্রেন ধরে যাদবপুর নামবো, তারপরে দেখা হচ্ছে কালকে কোথায় যাচ্ছি আমি। আর যারা যারা যাবে হচ্ছে নৈহাটির দিকে, এই দিক দিয়ে এই দিক দিয়ে চলে গেলেই নৈহাটি স্টেশন একদম এক নম্বর থেকে সাত নম্বর প্ল্যাটফর্মের ওদিকে চলে যাবে। যাই হোক, আর এই দেখো বেরোনোর পরে এখান থেকে যারা যারা উত্তরবঙ্গ এক্সপ্রেস হোক, যে যে ট্রেনগুলো কৃষ্ণনগর লোকাল, শান্তিপুর, নৈহাটি, পুরী দুরন্ত সব একদম দিয়ে দিয়েছে। যাই হোক, আমি এখন এদিক দিয়ে ট্রেন ধরে বেরিয়ে যাব। কেমন লাগলো অবশ্যই তোমরা জানাও ভিডিওটা। আর যারা যারা যাচ্ছ বলে দাও, মানে যারা যারা যাচ্ছ কমেন্ট করো কারা কারা যাচ্ছ।
সোমবার থেকে সল্টলেক সেক্টর ফাইভের উদ্দেশ্যে আর শিয়ালদার উদ্দেশ্যে? অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। তোমরা ভালো থাকো, খুব ভালো থাকো, আরও ভালো থাকো। চলো টাটা।